রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে। ইয়েস, রাবণ আসতে চলেছে বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মে। ইয়েস, বাংলাদেশে শুধু রাবণ দেখার পালা অনেকেরই, কারণ অনেকের কাছে এই জলসা মুভিজ যে পার্টিকুলার ইয়েটা আর কি, সেই যে চ্যানেলটা সেটা আসে না, তো যে কারণে বাংলাদেশে রাবণ দেখার পসিবিলিটিস কমে গিয়েছিল। তবে আমার মনে হয় এতদিনে বোধহয় রাবণ অনেকেই দেখে ফেলেছে। যারা এখনও দেখোনি তারা বাংলাদেশে অফিসিয়ালি রাবণ আসতে চলেছে এমনটা খবর কিন্তু পৌষালিদি, মানে রোদ মিউজিক ভেঞ্চার্সের পৌষালিদি সে একটা খবর দিয়েছে। তো সেই খবরটাকে ভিত্তি করেই আমি এই ভিডিওটি তৈরি করছি। বন্ধুরা, রাবণ এমন একটা ছবি না, মানে যে ছবিটা তোমার মনের ভিতরে দাগ কাটবেই। হতে পারে ছবিটা পারফেক্ট ফিল্ম নয়, পারফেক্ট ফিল্ম কিন্তু চেঙ্গিজ, আমার কাছে কিন্তু রাবণ পারফেক্ট ফিল্ম নয়, কিন্তু রাবণ না প্রথম এরকম একটা ছবি যে ওইরকম ডায়লগ দিচ্ছে জিদ্দা, মানে আলাদাই, মানে কি গলা, কি অ্যাটিটিউড, কি লুক, কি দেখতে লাগছে জিৎদাকে, কি হাইপ ছিল সময় সে সময়। দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ হয়েছে ভাই, দুটো ছবি কি বিজনেস করেছে, মানে রাবণ জাস্ট আলাদা ব্যাপার ছিল, আলাদাই ব্যাপার ছিল রাবণ নিয়ে। চল্লিশ সপ্তাহ বন্ধুরা, চল্লিশ সপ্তাহ, মানে after a long time Bangla ইন্ডাস্ট্রিতে এত বছর বাদে এরকম একটা ছবি, মানে এরকম একটা ছবি যেটা চল্লিশ সপ্তাহ চলে, বিশ্বাস করো চেঙ্গিজ চলেনি চল্লিশ সপ্তাহ, বিশ্বাস করো কোনো ছবি, মানে সেটা কিশমিশ হোক, সেটা বাকি যে কোনো ছবি, দেবদার কোনো ছবি, জিৎদার কোনো ছবি, মানে বিগত কয়েক বছরে চলেনি। তো রাবণ ভাই আলাদাই ক্রেজ ছিল। তখন আমরা যারা রিভিউ করি তখন তো গুটি কয়েক খুব সীমাবদ্ধ লোকজন হাতে গোনা ছিল, তাদের ভিতরে আমি রিভিউ করলাম, কুড়ি হাজার ভিউজ হয়ে গেল রাবণের রিভিউতে, এখনও দেখতে পারো এমএফকে রিভিউতে, মানে পাবে তোমরা। মানে it's a huge record, huge, মানে জিৎদার আলাদাই, মানে জিদ্দা তো প্রথম ওরকম একটা নিউ এজ কমার্শিয়াল সিনেমা বাংলায় নিয়ে এসছে। এবার যেই নিয়ে এসছে লোকে পাগল হয়ে গেছে, লোকে বলছে কী বানিয়েছে, চলো আগে দেখে আসি, এরকম একটা ব্যাপার ছিল। সকাল সাড়ে নটার শো হাউসফুল ছিল, বাপ রে বাপ কি ক্রেজ মাইরি রাবণের। এই জিৎদার এন্ট্রি হচ্ছে হলে সকালবেলা লোকে চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? This the craze, এই this is the মানে হিউজ ক্রেজ। তো আমি একটাই কথা বলবো যে রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে। এই ছবির ডিরেক্টর অলরেডি এই ছবি নিয়ে কোথায় আসতে চলেছে বাংলাদেশে সেটা জানিয়ে দিয়েছে এম এন রাজ দা, তিনি জানিয়েছেন অলরেডি পৌষালিদির ইয়েতে আর কি জানিয়েছেন, থ্রু আউট পৌষালিদি বললো যে আমি তার কাছ থেকে অফিসিয়াল আপডেট পেয়েছি, সেই কারণে সে বলছে যে বঙ্গপিডি বলে একটা ইয়ে আছে, তোমার ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেখানে কিন্তু পঁচিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু স্ট্রিম করবে রাবণ। ইয়েস, রাবণ কিন্তু সেই ওটিটি প্ল্যাটফর্মে চলে আসবে। এবারে এই ছবিটা নিয়ে সবাই খুব এক্সাইটেড ছিল, অনেক দিন বাদে বাংলাদেশের দর্শকরা একদম অফিসিয়ালি রাবণ দেখতে পারবে তাদের ওখানকার ওটিটি প্ল্যাটফর্মে। যারা এখনও দেখোনি তারা খুব এক্সাইটেড হয়ে যাও, তোমরা সবাই রাবণ দেখবে একদম কী বলবো পুরো দস্তুর দমে। যারা টেলিভিশনে দেখে নিয়েছো বা যাদের কাছে ওই চ্যানেলটা অ্যাভেলেবেল সে তারা দেখে নিতে পেরেইছো, এবং যারা মানে জিদ্দা তো অগণিত ফ্যান ফলোয়িং বাংলাদেশে, আমরা দেখলামই মানুষ যখন রিলিজ করলো বাংলাদেশে সেটা দারুণ রেসপন্স পেলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে বেটার রেসপন্স বাংলাদেশ থেকে নিয়ে এলো। এবার একটা বড় বিষয় হচ্ছে যে মানে এই ছবিটা কোথাও গিয়ে রাবণ ছবিটা কিন্তু বাংলাদেশে যদি সেই সময় that time release করতো তাহলে হয়তো কাঁপিয়ে দাপিয়ে দিত, সব শেষ করে দিত, উড়িয়ে দিত, সব বক্স অফিসে উড়িয়ে যেত। তো এখন যেহেতু ওটিটিতে আসছে, আমার মনে হয় সেখানেও একটা রেকর্ড ব্রেকিং কিছু করবে আর কি। তবে এত দিন বাদে আসছে তো মানে সবার অলরেডি হয় টেলিভিশনে নয় পাইরেশনে কোনো কোথাও না কোথাও থেকে দেখা হয়ে গিয়েছে হয়তো। তাও আমি রিকোয়েস্ট করবো যেখানেই আসুক রাবণ, মানে বঙ্গবিডিতে আসবে শোনা যাচ্ছে, তো সেখানে পঁচিশে ফেব্রুয়ারি থেকে যখন স্ট্রিম করবে অবশ্যই প্লিজ দেখো, দেখে প্লিজ তোমরা মানে উৎসব মানিও, সবাই মিলে একসাথে দেখো। এই ছবিটা জাস্ট মানে সেলিব্রেট করার মতন ছবি আমার মনে হয়। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।